আবুল কালাম ভাই আছেন? আবুল কালাম ভাই তার মূল্যবান মন্তব্য রাখবেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। উপস্থিত আজকে মানববন্ধনের সম্মানিত সভাপতিকে বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের পক্ষ থেকে আমার সংগ্রামী সালাম জানাচ্ছি। যিনি দুইবার মন্ত্রী ছিলেন, একবার হুইপ ছিলেন, এই বাংলার ইতিহাসে এমন একজন নেতা যিনি দুইবার মন্ত্রী থাকার পরে, একবার হুইপ থাকার পরে তিনি আজও রাজপথের মধ্যে আছেন। তিনি হলেন নিজামুদ্দিন।
ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আয়োজিত আজকের এই প্রতিবাদ সভায় উপস্থিত সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন, ভারত ইসলাম এবং মুসলিম বিদ্বেষী উগ্র হিন্দুত্ববাদী সন্ত্রাসী একটি রাষ্ট্র। এই ভারতকে আমরা বন্ধু ভেবে 40 বছর দুধ এবং কলা খেয়ে লালন পালন করেছি। আমরা বাংলাদেশ জনগণ বুঝতে পারি নাই কে আমাদের বন্ধু, কে আমাদের শত্রু। আমরা এবার বুঝতে পেরেছি, বাংলাদেশের মানুষের চির দুশ্মন হচ্ছে ভারত। সংগ্রামী বন্ধুরা, আমরা যদি ভারতকে তালাক দিতে পারি, তাহলে এই বাংলাদেশ স্বনির্ভর হবে। আমরা বিগত দিনে স্বাধীনতার পর থেকে ভারতের উপরে ব্যবসা বাণিজ্য সব কিছুর উপরে নির্ভরশীল হয়ে গেছি। আমরা একটি দাসে পরিণত হয়েছি। সংগ্রামী বন্ধুরা, আপনারা জানেন, এই ভারতে এই কসাই নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পরেও সেই দেশে ভারতের মুসলমানদের উপরে যেইভাবে গণহত্যা চালিয়েছে, ভারতের মসজিদগুলোকে তারা সুপ্রিম কোর্টে আইন করে তারপরে সেগুলো মন্দিরে রূপান্তরিত করেছে। অসংখ্য মুসলিম মা বোনদেরকে তারা নির্যাতন নিপীড়ন করেছে, তাদের বাড়িঘর সম্পদ কেড়ে নিয়েছে। এই ভারতের উস্কানিতে বার্মার মুসলমানদের উপরে হামলা হয়েছে, বার্মার মুসলমানদেরকে গণহত্যা করেছে। সেই গণহত্যায় ভারত তারা সৈন্য দিয়ে, অস্ত্র দিয়ে সহযোগিতা করেছে।
আর এই স্বাধীন বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য বানানোর জন্যই এই ভারতের দাস শেখ হাসিনা বাংলাদেশে মুসলিমদেরকে গণহত্যা করেছে। এই ভারতের নির্দেশনায় বিডিআরদেরকে হত্যা করেছে। এই ভারতের নির্দেশনায় শাপলা চত্বরে মুসলিমদেরকে গণহত্যা করেছে। অতএব আজকে বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপারে আমরা বাংলাদেশের সকল দেশপ্রেমিক ঐক্যবদ্ধ হয়ে গেছি। ভারত আমাদেরকে পরমাণু অস্ত্রের ভয় দেখিয়ে দমিয়ে রাখতে পারবে না। আমরা স্বৈরাচার বিরোধী আন্দোলনে জেল খেটেছি। অতএব আমরা এই উপদেষ্টাদেরকে বলবো, ভারতকে তালাক দিয়ে প্রয়োজনে পাকিস্তানের সাথে, চীনের সাথে আমরা সামরিক এবং ব্যবসা বাণিজ্যের চুক্তিবদ্ধ হব। ভারতের সকল বাণিজ্য প্রত্যাখ্যান করুন। সংগ্রামী বন্ধুরা, আমরা দেশের স্বার্থে, স্বাধীনতা সার্বভৌমত্বের স্বার্থে দল মত নির্বিশেষে বাংলাদেশের সকল নাগরিক আজকে ঐক্যবদ্ধ হয়েছে। আমরা ভারতকে সতর্ক করে বলতে চাই, বাংলাদেশে 18 কোটি মুসলমান আছে। আমরা যদি দুই হাতে দুইটা করে গজারি নেই, 36 কোটি গজারি দিয়ে ভারতের লাল কেল্লা আমরা দখল করতে পারি। আমাদেরকে পরমাণুর ভয় দেখে দমিয়ে রাখা যাবে না।
বাংলাদেশ লিবারেল ডেমোক্রেটিক পার্টি তথা।